দুধ কেরুম রে?
ওমা, দুধ চেনেন না?
কেনে আমি কেনে চিনব? আমি তো জন্মের তো অন্ধ, কোনোদিন দেখি না। তুই দেখছত নি?
হয় দেখছি, মুই তো অন্ধ হয়েছি সাত বছর বয়সে। এর আগে কত দুধ খাইছি বাড়িতে, পেলায় ইচ্ছে মতন দুধ খাইছি।
হ্যাঁ, দুধ কেরুম রে?
সাদা।
সাদা কেরুম?
সাদা হইছে ওই সাদাটা রং।
কেরুম কেরুম রং?
ওরে কেমনে বুঝাম, ওই বগের লাহান।
বক কেরুম রে?
বক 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 কি দিয়ে বুঝাম আল্লাহ, বক এই এইরকম এই এই।
এতেরা দুধ না খাবাই তো বালা করছে।
কে?
দুধ যদি এরুম হয় তো গলা আটকেই মরে যাইতাম।
আপনি যে কি কন না ভাই, দুধ হইছে পানির মতন।